আমার এটা টাকা সেটা ভেঙে দাও,
এটা এটা আমি ভাঙবো, ভেঙে কি করব?
বন্যকে মাঝে দিয়ে দাও।
বন্যাদের মাঝে দিব?
হ্যাঁ,
তুমি কোথায় দেখছো বন্যা হইতেছে?
আমি ফেসবুকে দেখছি মার সাথে।
ও, তুমি এখন কি ওদের দিতে চাও এটা?
হ্যাঁ,
এটা তো তোমার ঈদের সালামি ছিল, তুমি এটা দিয়ে কি কিনতা?
আমি একটা সাইকেল কিনতাম।
এখন কি সাইকেল কিনবা না?
না,
আজ যখন আমি হুট করে আমার এই ডিসিশনটা নিলাম এবং আমি ডোনেশন করলাম, তখন আমার বোনের মেয়ে আয়াত, ও এসে সব বুঝে ছয় বছর, ও এসে হুট করে বলছে যে খালামুনি আমার তো একটা ব্যাংক আছে, এই ব্যাংকে আমি যা জমিয়েছি তুমি না সব দিয়ে দাও, কারণ আজকালকার বাচ্চারা সবাই তো ফোন দেখে। তো ও যখন ফেসবুক বা ইউটিউবে যায় তখন ম্যাক্সিমাম বন্যার ভিডিওগুলোই বেশি আসে, ছবিগুলো আসে। তো এগুলো দেখে ও বুঝতে পেরেছে। পরে আমাকে সে জিজ্ঞেস করলো যে কি হয়েছে কি হয়েছে, এমন কেন, বাচ্চারা এইভাবে পানির মধ্যে কেন? ও আছে আমার সাথে এখন। আয়াত আসো, কি হয়েছে, কি করবা বলো,
আমার এটা আমার এটা টাকা সেটা ভেঙে দাও,
জোরে বলো, শুনে না কেউ। এটা এটা আমি ভাঙবো, ভেঙে কি করব?
বন্যকে মাঝে দিয়ে দাও।
বন্যাদের মাঝে দিব?
হ্যাঁ,
তুমি কোথায় দেখছো বন্যা হইতেছে?
আমি ফেসবুকে দেখছি মার সাথে।
ও, তুমি এখন কি ওদের দিতে চাও এটা?
হ্যাঁ,
এটা তো তোমার ঈদের সালামি ছিল, তুমি এটা দিয়ে কি কিনতা?
আমি একটা সাইকেল কিনতাম।
এখন কি সাইকেল কিনবা না?
না।
এটা দিয়ে দিবা?
হ্যাঁ।
আমি কি এটা এখন ভেঙে ফেলবো?
হ্যাঁ।
সত্যি তোমার কষ্ট লাগবে না?
হ্যাঁ। না।
তুমি চাও ওদের সাহায্য করতে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ও হচ্ছে আমার বোনের মেয়ে, ছয় বছর, ও আসছে সাহায্য করতে। আমাদের আশেপাশে যারা আছে ছোট বাচ্চারা আমাদের ঘরে অবশ্যই আছে, ওদেরকে ছোটবেলা থেকে আসলে অন্যকে সাহায্য করার যে মন মানসিকতা এটা তৈরি করা উচিত, যেটা ও অটোমেটিক্যালি ও ফেসবুকের মার সাথে দেখেছে, আজকে আমাকে এসে বলছে যে এটা এটা এমন করো। এটা আমি কিভাবে ভাঙবো আমি সেটাও জানি না। ভাঙছে।
বাই।
আমি আসলে ভাবিনি এটা দিয়ে চামচ দিয়ে হবে কিনা। ও পয়সাও আছে, আচ্ছা পাঁচশো, খালি কিছু নাই। সো আমি এখন দেখি যে কত হয়েছে ওর। আসলে পয়সাগুলো আমি পরে গুনে নেব। সাড়ে চার হাজার টাকা সে জমিয়েছিল তার সাইকেল কেনার জন্য, ঈদের সালামি ছিল তার। আর এখানে কিছু পয়সা, তো এই যে তার সাড়ে চার হাজার টাকা। এখন কি এটা তুমি দিয়ে দিবা বন্যাদের জন্য? তুমি যে যে বাচ্চাগুলো দেখেছো আমাকে বলছিলা একটু আগে যে এই পর্যন্ত পানি বাচ্চাদের দিয়ে দিব ওদেরকে, তাই মন খারাপ হবে না? ভালো লাগবে? তুমি খুশি?
ও খুশি থাকলে আমরা সবাই খুশি। সো এই টাকাটা আমি দিয়ে দিব আসুনা ফাউন্ডেশনের ডোনেশন ওর পক্ষ থেকে। আসলে আমারটা তো আমি এক মাসেরটা দিয়েছি আমার ইনকাম, এখন ওরটা ও যেহেতু চাইছে, সো ওর মন রাখাটা অন্তত প্রয়োজন। আর যদি একজন মানুষের উপকার হয় তাতে ক্ষতি কি? সো এটা দিয়ে দিব। তুমি কিছু বলতে চাও? বলো।
বন্যার জন্য দোয়া করবেন।
আর হ্যাঁ, অবশ্যই বন্যার্থীদের জন্য আমাদের সবারই দোয়া করাটা খুব খুব বেশি প্রয়োজন।